পুজো তো চলেই এসেছে, তো তোমরা কারা কারা শপিং করা কমপ্লিট অবশ্যই জানিও। সময় করে উঠতে পারছিলাম না, তো একদিন আমি আর দিদিভাই আমার ছেলেদের সঙ্গে নিয়ে হাবড়ায় গেলাম শপিংয়ে। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, রাস্তাতে কোনো জ্যামও ছিল না, আমরা বেশ ভালোভাবেই ওখানে পৌঁছে গেছিলাম। শার্ট প্যান্ট কিনতে এখানে কিন্তু প্রচুর শার্টের কালেকশন ছিল। আমার প্যান্ট চয়েস করার পরে আমি আমার ছেলে দেখো এটার সাথে একটু ফটো তুলে নিলাম। এরপর আমরা ওই শপটা থেকে বেরিয়ে আবার চলে গেলাম অন্য শপে। শপটা থেকে বেরিয়ে আমরা নিচে ওয়েট করছিলাম বিল পেমেন্টের জন্য। এখানে ছোট ছোট বাচ্চাদের ড্রেস প্যান্ট কেনার পরে পাশে একটা চুড়িদার ছিল, খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো। তো চুড়িদারটা আমি নিজে দেখলাম আর পছন্দ হলো। কিন্তু প্রচণ্ড ভিড় ছিল প্রত্যেকটা দোকানে। দেখো এই দিন আজকে কত ভিড় এই দোকানটাতে। পরে চলে গেলাম জুতো কিনতে। আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সব কিছু তো দেখানো তোমাদের সাথে সম্ভব নয়। ছেলেদের জন্য দুটো পাঞ্জাবি নিয়ে বাড়ি ফিরে আসলাম। আজকের জন্য এইটুকু, দেখা হবে অন্য ভিডিওতে।